হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুমিল্লা শহরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, যার আউটলুকিং এবং ইনডোরে সুন্দরভাবে সাজানো লাইটিং এবং ফুলের সাজানো বাগান মনে হইতেছে। এটি খুব সহজেই কাস্টমারদের মন আকর্ষণ করবে। এত সুন্দর পরিবেশ দেখে আমারই খুব ভালো লাগতেছে। আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে প্রথমে রাজগঞ্জ থেকে কান্দিরপাড় রোড অথবা কান্দিরপাড় থেকে রাজগঞ্জ রোডের সোনালী ব্যাংকের একটু সামনে রেইনড্রপ নামের এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন। তৃতীয় তলায়, এই বিল্ডিংয়ের তৃতীয় তলায়। দূর থেকে যেরকম দেখতেছেন, ভিতরে গেলে আরও অবাক হয়ে যাবেন। এখানকার পরিবেশ এত সুন্দর, এত সুন্দর যে আপনি প্রথমবার দেখলেই আপনার মন ভরে যাবে। আগে কিছুক্ষণ সেলফি এবং ফটোশপ করবেন, এরপর হয়তো অর্ডার দিবেন। কুমিল্লা শহরে এত সুন্দর রেস্টুরেন্ট সত্যি মনোমুগ্ধকর। এখানে সুন্দর করে লেখা I love Comilla. এই ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনি এখানে খোলামেলা সিঙ্গেল বা ডাবল ভাবে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আবার কেউ কেউ ভিতরে ইনডোরে এসি রুম খুব মনোরম পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানকার মেনু চার্টটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানকার কিছু আইটেম খুব বেশি পপুলারিটি পেয়েছে, যেমন মিট বক্স, পাস্তা, পিৎজা, এসব আইটেম এখানে খুব বেশি পরিমাণে চলতেছে। তো আপনারা যারা এখানে আসতে চান খুব দ্রুত চলে আসুন। আসসালামু আলাইকুম।